শুরু থেকে ইংলিশে আমি খুব বেশি উইক ছিলাম। পরপর দুইটা বছর আমার রেজাল্টে রিটেক চলে আসে। মেডিকেল অ্যাডমিশন দিয়েও আমি ডিসকোয়ালিফাই হয়ে যাই। শুধুমাত্র ইংলিশটাই ছিল আমার weakness and I took the challenge. আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া বারী, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি। যখন থেকে আমার পড়াশোনার জার্নিটা শুরু হয়েছে তখন থেকে বলা চলে আমি একজন ক্লাস টপার ছিলাম। ক্লাস ওয়ান থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি সবসময় ক্লাসের টপ পজিশনে থাকতাম। আমার প্রত্যেকটা রেজাল্ট খুবই ভালো ছিল, প্রত্যেকটা সাবজেক্টের মার্ক অলসো ভালো ছিল, বাট ইংলিশে আমার রেজাল্ট কখনোই আশির ওপরে আমি উঠাইতে পারতাম না। এটাই ছিল আমার জন্য সবচেয়ে দুঃখজনক বিষয়। ক্লাস টপার হওয়ার পরেও কেন আমার রেজাল্ট ইংলিশে ভালো হয় নাই? শুরু থেকে ইংলিশে আমি খুব বেশি উইক ছিলাম, এটাই প্রবলেম। আসলে ইংলিশে খারাপ করার একটাই কারণ ছিল, আমি খুব ভয় পেতাম। আমি ভাবতাম মেবি ইংলিশের সবগুলো রুলস মুখস্থ না করলে ইংলিশে ভালো লেখা সম্ভব হবে না, আর মুখস্থ করাটা আমার জন্য খুব বেশি কষ্টকর ছিল। আমি ইংলিশকে আসলে ভয় পেতাম, এ কারণে আমি সবসময় ইংলিশকে অ্যাভয়েড করতাম। কারণ আমি ভাবতাম মেবি টেন্স, অ্যানাদার স্ট্রাকচার, এক কথায় গ্রামার পার্টটা মুখস্থ করা ছাড়া মনে হয় এটা মনে রাখা সম্ভব হবে না। এটাই ছিল আমার ভীতিকর একটা সাইড। আর এইটার ফলস্বরূপ আমি যখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করলাম, অ্যাডমিশন দেওয়ার পরে মেডিকেল অ্যাডমিশন দিয়েও আমি ডিসকোয়ালিফাই হয়ে যাই। এটা আমার জন্য অনেক বেশি দুঃখজনক ছিল। আমার অন্য সব সাবজেক্ট খুবই ভালো ছিল, সায়েন্সের আমার প্রত্যেকটা সাবজেক্ট আমার খুবই ভালো লাগতো। আমি ওগুলোকে খুব বেশি প্রায়োরিটি দেওয়ার কারণে ওগুলো আমার কোনো প্রবলেম ছিল না কখনোই। শুধুমাত্র ইংলিশটাই ছিল আমার উইকনেস। যখন আমি মেডিকেলে চান্স না পাই তখন আমি এক প্রকার ডিপ্রেশনে চলে যাই অ্যান্ড আমি বুঝতে পারি না যে এখন আমার কি করা উচিত, কারণ ছোট থেকে ওই একটা স্বপ্ন নিয়েই বড় হয়েছি। এখন যদি এটা আমি না পাই তাহলে ডিপ্রেশনে যাবো, এটাই স্বাভাবিক। অ্যান্ড আমার মামা সে আমাকে সাজেস্ট করে এখন ইংলিশে অনার্স করাটা আমার জন্য উত্তম, বাট আমি ভয় পাই কিভাবে সম্ভব, ইংলিশ আমার উইকনেস, বাট আমি কিভাবে ইংলিশে অনার্স করব। কিন্তু আমার কাছে কোনো অপশন ছিল না, অন্য কোথাও ভর্তি হওয়ার মতো অ্যাবিলিটি তখন ছিল না। এই কারণে আমি সিদ্ধান্ত নেই ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি অনার্স করব অ্যান্ড সেটা শুধুমাত্র ইংলিশের ওপর। আমি এখন অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, বাট আমি যখন অনার্সে ভর্তি হই আমি ভেবেছিলাম হয়তোবা আমি ইংলিশ পারবো, কিন্তু না, আমার ধারণা ভুল ছিল। সেই দুর্বলতাটাই আমার রয়ে গেছে। আমি honours first year and second ইয়ারের রেজাল্ট খুবই খারাপ করি, এত বেশি খারাপ করি যেটা আমার চিন্তা ভাবনার বাইরে ছিল। যখন আমি অনার্সে ভর্তি হই পরপর দুইটা বছর আমার রেজাল্টে রিটেক চলে আসে। এটা সত্যি আমার জন্য অনেক দুঃখজনক ছিল, আমি বিষয়টা মানতে পারতেছিলাম না। ক্লাস টপার থাকার পরেও কেন আমি এখন ভালো করতে পারছি না। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম এনাফ is enough, cause এখন যদি আমি আমার english স্কিলকে ইমপ্রুভ না করি তাহলে আমার থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের রেজাল্ট খারাপ হয়ে যাবে। খারাপ হয়ে যাবে বলতে আমি আশা অনুরূপ রেজাল্ট নিয়ে অনার্সটা কমপ্লিট করতে পারবো না। তারপরে আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম আমাকে english একটা কোর্স করাটা দরকার। অ্যান্ড আমার মামা আমাকে সাজেস্ট করে English therapy is best, that's why I came here. যখন আমি english থেরাপিতে প্রথম দিন এসেছিলাম, english থেরাপির এনভায়রনমেন্টটা আমার খুবই ভালো লেগেছিল, কারণ এখানে সবাই ইংলিশে কথা বলে। আর আমার তো স্বপ্ন আমিও একদিন ইংলিশে কথা বলবো। যখন এটা দেখেছি তখন আমার মনে হয়েছে এটাই আমার জন্য বেস্ট একটা institute. Then I took admission and when I start my first class that day, when I enter my classroom, just I realize every student is speaking English and it's so much tough for me, just I can't speak any single word. That time I thought, oh, how can I survive in this classroom? 'Cause uh, I'm a talkative girl like chatterbox, and that's why it's so much tough for me. আমার এখানে সত্যি সার্ভাইভ করা অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছিল, আমি এটা ভাব ভাবছিলাম, কারণ আমি তো english বলতে পারি না, কিন্তু এখানে english ছাড়া কথা বলার কোনো উপায় নাই। One funny story happened with me. At first day, I asked one teacher, sir, where are our classroom? Because it's my first day. And uh, this sentence I use Bangla. And for this reason, sir said, first of all, you uh, give fine, after that I informed you. মানে আমি সেদিন প্রথমে আসার পরে স্যারকে জিজ্ঞেস করেছিলাম, আমি তো আজকে প্রথমে এসেছি, আমার ক্লাসরুমটা কোথায়? অ্যান্ড এই বাংলাটা বলার জন্য স্যার আমার থেকে ফাইন নেয়। এটা সত্যি আমার জন্য দুঃখজনক ছিল নাকি এটা হাস্যকর ছিল আমি এখনও বুঝতে পারি না, কারণ আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, এটা আমার first day, but sir didn't consider me. In that time I promised myself, if I can't speak English, that time I will be silent, but I can't say Bangla. I started my class in January, and uh, when I entered my classroom, that time I saw every student speaking English, and just I feel, how can I survive in this classroom? 'Cause I can't speak English. Without English, I am to pay fine. তখন আমি সিদ্ধান্ত নিলাম আমার তো বাংলা বলা যাবে না, আমাকে এনিহাউ english বলতেই হবে। And I took the challenge. Anyhow, I have to learn English. Alhamdulillah, I'm learning English. I have a one dream. In future, I want to be a good speaker. I want to deliver my speech in front lots of people, million, million people, inshallah. Please pray for me.